এবং এই সিঙ্গারাগুলি কিন্তু কলিজার সিঙ্গারা, প্রত্যেকটা সিঙ্গারা এবং চপের ভেতরে কিন্তু খাসির কলিজা দেওয়া আছে। এটা এই যে দেখেন খাসির কলিজা এখানে রাখা, খাসির ওই তো কলিজাটাই তো কিমা করে রান্না করা হয় আর কি। আর এই যে আলুগুলো একদম সেদ্ধ করে এই যে চপ, এখানে চপ দেওয়া, এই যে এই পাশে দেখেন, এই পাশে ভাজার জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। এই যে এখানে আর একটা কিমা আছে, এই যে দেখেন, এই যে এটা কিন্তু খাসির কিমা, খাসির কিমা ওরা রান্না করে রেখে দিছে। এটা হচ্ছে পর্যায়ক্রমে রান্না হবে আর কি, রান্না একদম কমপ্লিট করা। এখানে চপগুলি রান্না করা আছে, একটু বন্ধ করো তো। চপগুলি ছেড়ে দিচ্ছে, এই যে ছেড়ে দেওয়ার সাথে সাথে একদম তেলের ভেতরে কিন্তু টকবক করে ফুটতেছে চপগুলি। আসলে এই রেস্টুরেন্টের কিন্তু একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে সকাল থেকে রাত দশটা পর্যন্ত অবধি আপনারা যখনই এখানে আসেন না কেন, একদম সবসময় কিন্তু গরম গরম খাবার সার্ভ পাবেন এখানে। এই যে দেখেন, এই যে কলিজা, এই যে কলিজা আছে, এক পিস করে কলিজা, আর এখানে পেঁয়াজের কিমা আছে। হুম, খুবই মজা। এই যে দেখেন, এই যে কলিজা। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমরা পাবনা জেলাতে। আমরা পাবনা জেলার ঐতিহ্যবাহী রূপকথা রোডে আমরা অবস্থান করতেছি। তো এই রূপকথা রোডে আজকে আমরা আসছি পাবনার বিখ্যাত জলযোগ রেস্টুরেন্টে। এখানকার চপ, সিঙ্গারা, পুরি পাবনা জেলা ইভেন, এবং এই সিঙ্গারা খাবার সারা বাংলাদেশেই বিখ্যাত এবং অনেক পুরাতন একটা রেস্টুরেন্ট, প্রায় সাতাত্তর বছর বয়স এই রেস্টুরেন্টের। সো দেখেন এখানে একটা ছোট্ট সাইনবোর্ড দেওয়া আছে, জলযোগ রেস্টুরেন্ট, রূপকথা রোড, পাবনা। এটা ছিল পুরাতন, এটা পুরাতন সাইনবোর্ড, আর এই উপরেরটা হচ্ছে নতুন। এই জন্যই ওনারা এই ঐতিহ্যটা দেখানোর জন্যই পুরাতন সাইনবোর্ডটা কিন্তু ওনারা খুলেন নাই। আসেন আমরা একটু ভিতরে যাই, আমরা একটু কথা বলি ওনার সাথে। আহ আসসালামু আলাইকুম, আপনি তো এই রেস্টুরেন্টের ওনার? আচ্ছা, সো আমরা আসলাম একটু আপনার এই জলযোগ রেস্টুরেন্টের এত সুনাম, এত ঐতিহ্য শুনে আপনার সাথে কথা বলতে। তো আপনাদের রেস্টুরেন্টটা প্রতিষ্ঠা হয়েছিল কত সালে?
এটা আমি আমার জানা মতে, আমার তো জন্মেরও আগে, সেটা হচ্ছে বাহান্ন চুয়ান্ন সালে মুরব্বীদের কাছ থেকে শুনছি। বাহান্ন চুয়ান্ন সালে তৎকালীন যারা ওই কলেজে পড়তো পুষ্পান্ন ছাপ্পান্ন সালে এরা এখানে খাইছে, তাদের ভাষ্য মতে এটা আমি পাই।
আচ্ছা, এটা মানে আপনাদের পারিবারিক প্রতিষ্ঠান না, আপনারা এটা পরবর্তীতে এটা নিয়ে নিছেন, আপনারা কিনে নিছেন?
এটা এক জমিদারের পারিবারিক সম্পত্তি ছিল। জমিদারের বাড়ি হচ্ছে, তখন জমিদারি ছিল হচ্ছে গোপালনগর ফরিদপুর।
বনোয়ারাই নগর ফরিদপুর বলে। ওই জমিদার ছিলেন শ্রীশচন্দ্র মজুমদার। শ্রীশচন্দ্র মজুমদার, রমেশচন্দ্র মজুমদার, দীনেশচন্দ্র মজুমদার, এটা তিন ভাই। উনি ওখানে জমিদারি দেখতেন। আর টাউনের এইখানে একটা বাড়ি ছিল ওনার, উনি ছিলেন এখানে সরকারি উকিল রমেশচন্দ্র মজুমদার। আর এটা ছিল বাগান। পরবর্তীতে চৌত্রিশ পঁয়ত্রিশ সালে এটা এখানে ঘর করা হয়, লম্বা লম্বা একটা ঘর করে ভাড়াটিয়াদের ভাড়া দেয়। এই ভাড়াটা আমি কেমন করে পাই, এটা হচ্ছে উনচল্লিশ সালে বাটোয়ারা দলিলে তখন ভাড়াটিয়ার উল্লেখ আছে। তাদের উনচল্লিশ সালে একটা রেজিস্টারি বাটোয়ারা দলিল হয়। তারপর সাতচল্লিশ সালে আবার কোর্টের মাধ্যমে সোলের সূত্রে সবার জায়গাগুলো ইন্ডিভিজুয়াল হয়ে যায়। তারপরে আমরা দুই হাজার দুই সালে এটা আমরা ক্রয় করি তাদের নাতিদের কাছে।
তার মানে এটা মানে জায়গাটা ছিল হচ্ছে জমিদারের, ওনাদের কাছ থেকে ভাড়া নিয়ে রেস্টুরেন্ট শুরু করছে আরেকজন। আপনারা সেটা পরবর্তীতে আপনারা এখান থেকে কিনে নিচ্ছেন, আস্তে আস্তে মালিকানা পরিবর্তন হয়েছে আর কি।
আস্তে গ্র্যাজুয়ালি আস্তে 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 পরিবর্তন।
বুঝতে পারছি দর্শক, মানে এটা ওনাদের মানে ফ্যামিলিগত প্রতিষ্ঠান না, কিন্তু ওনারা দুই হাজার দুই সাল থেকে এটা স্টার্ট করছে ওনাদের আরেকজনের কাছ থেকে কিনে নিয়ে। কিন্তু এই জলযোগ নামটা কিন্তু সেই বাউন্ন সাল থেকে ছিল, একদম উনিশশো বাউন্ন সাল থেকেই এই জলযোগ রেস্টুরেন্টের নাম, এবং যার কারণে এটা এত পরিমাণে প্রসিদ্ধ হয় যে এই নামটা আসলে কেউ পরিবর্তন করে নাই, এই নামটা রেখে দিছে, যার কারণে এখনো এই জলযোগ নামেই আছে। তো
এবং ওই ওই ম্যাটেরিয়াল ওই জিনিসই চালু হচ্ছে।
ওই জিনিস যে তখন যে মেনু ছিল খাবার, এখনো কিন্তু সেই খাবারগুলি অ্যাভেলেবল আছে। তা আমরা একটু দেখাই ভিতরে আপনাদেরকে, আসেন। এই যে দেখেন একদম টিনের ঘর, এটা কিন্তু আগে কিন্তু এই ডেকোরেশনটা ছিল না, এটা মাসখানেক হলো এই ডেকোরেশনটা পরিবর্তন হয়েছে, একটু স্পেসটা বড় হয়েছে। এই যে দেখেন ছবি, ওনারা ওনাদের ঐতিহ্য দেখানোর জন্য এই যে এই যে ছবিটা দেখানো হচ্ছে, এইটা হচ্ছে পুরাতন যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন, একদম জরাশীর্ণ পুরাতন একটা রেস্টুরেন্ট, ছোট্ট জায়গাটা ছিল ছোট্ট। এইটা ওনারা ছবি রেখে দিয়েছেন যে যারা এখন আসবে তারা যেন সেই আগের ঐতিহ্যটা দেখতে পায়, সেই জন্য তাদের দেখানোর জন্য এই ছবিটা রাখা। আর এই যে ভিতরে আমরা একটু আপনাদেরকে দেখাই, এইখানে দেখেন এক বিশাল মহাযজ্ঞ চলতেছে, এই যে সিঙ্গারা, এবং এই সিঙ্গারাগুলি কিন্তু কলিজার সিঙ্গারা, প্রত্যেকটা সিঙ্গারা এবং চপের ভেতরে কিন্তু খাসির কলিজা দেওয়া আছে। এটা একটা ইনফরমেশন আপনাদের জন্য, হয়তো যারা হিন্দু আছেন যারা, তারা হয়তো ভাবতে পারেন যে এই কলিজা যেহেতু দিচ্ছে এখানে গরুর কলিজা কিনা, এখানে একদমই হান্ড্রেড পার্সেন্ট ওনারা অথরিটি ওনাদের বলতেছে যে ওনারা খাসির কলিজা এখানে ইউজ করে। আচ্ছা, আর এই যে দেখেন, আচ্ছা আর এইখানে এই যে দেখেন খাসির কলিজা এখানে রাখা, খাসির ওই তো কলিজাটাই তো কিমা করে রান্না করা হয় আর কি। আর এই যে আলুগুলো একদম সিদ্ধ করে এই যে চপ, এখানে চপ দেওয়া, এই যে এই পাশে দেখেন, এই পাশে সিঙ্গারাগুলা ভাজার জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। এই যে এখানে আর একটা কিমা আছে, এই যে দেখেন, এই যে এটা কিন্তু খাসির কিমা, খাসির কিমা ওরা রান্না করে রেখে দিছে। এটা হচ্ছে পর্যায়ক্রমে রান্না হবে আর কি। আচ্ছা, আর হচ্ছে আচ্ছা ভাজা ভাজি এখন আপাতত বন্ধ আছে। এই যে দেখেন এখানে কিছু চপ কিন্তু এখানে ভাজা অবস্থায় এখানে রয়েছে। আর এই যে এখানেও কিন্তু কিছু ভাজা, এই যে রান্না একদম কমপ্লিট করা, এখানে চপগুলি রান্না করা আছে।
বন্ধ করো তো। দর্শক, আমরা দেখাই আপনাদেরকে গরম চপ কিভাবে ভাজতেছে। এই যে দেখেন, এখানে একদম টকবক তেল, এই যে চপগুলি ছেড়ে দিচ্ছে। এই যে ছেড়ে দেওয়ার সাথে সাথে একদম তেলের ভেতরে কিন্তু টকবক করে ফুটতেছে চপগুলি। আসলে এই রেস্টুরেন্টের কিন্তু একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে সকাল থেকে রাত দশটা পর্যন্ত অবধি আপনারা যখনই এখানে আসেন না কেন, একদম সবসময় কিন্তু গরম গরম খাবার সার্ভ পাবেন এখানে। চপ বলেন, সিঙ্গারা বলেন, পুরি বলেন, সবসময় গরম গরম পাওয়া যায়। এই যে ভাজতেছে একদম। সারাদিন কি আপনি ভাজার দায়িত্ব সব আপনারই? আপনি
আমি তিন দিন থাকি, তারপরে শুনি নাই।
ও তিনটা পর্যন্ত আপনি থাকেন, তারপর আরেকজন আসে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, শিফটিং ডিউটি আছে এখানে। তিনটা পর্যন্ত উনি ভাজে, তারপরে আবার আর একজন এসে ভাজে। এই যে দেখেন, এই চপগুলো কিন্তু একদম পুরাপুরিভাবে কিন্তু ভাজা না, এখানে ওনারা হাফ বয়েলের মতো ভেজে রাখছে। যখন আবার সার্ভ করবে তখন আবার ফাইনাল ভাজা দিয়ে তখন আবার দিবে। এই যে গরম দেখেন, এই যে হাফ ভাজা হওয়ার পরে কিন্তু উঠায় রাখতেছে, ওই যে তুলে ফেলতেছে, ওই যে দেখেন, ওই যে ওই যে চামিচে করে কিন্তু তুলে ফেলতেছে, এটা আবার তুলে রেখে দিচ্ছে, পরবর্তীতে কিন্তু এটা আবার ভাজা হবে। সো এইটা একটা কিন্তু ইউনিক আইডিয়া যে এটা হাফ ভাজা হওয়ার পরে রেখে দেয়, যখন কাস্টমার বেশি হয় তখন আবার ভেজে ভেজে এটাকে সার্ভ করা হয়, যার কারণে সবসময় গরম খাবার পাওয়া যায়। তো আসেন আমরা তাহলে ভিতরে যাই, আমরা খাবার বসি, দেখি খাবারের টেস্ট কেমন, কেন এই জলযোগের খাবার এত বিখ্যাত। এই যে খাবার যখন রেডি হয়ে যায় তখন কিন্তু এইখানে পুরি, চপ, সিঙ্গারা এখানে রাখা হয়, এখান থেকেই খাবারগুলোকে সার্ভ করা হয়। এই যে প্যাকেজ, ওনাদের প্যাকেজ আছে, দুইটা সিঙ্গারা দুইটা চপ, এটা দেখাও একটু, দুইটা সিঙ্গারা দুইটা চপ, এটা সবই তো দশ টাকা পিস না? সবই দশ টাকা পিস। পুরিটাও, পুরির সাইজটা কিন্তু বেশ বড় আছে। ঠিক আছে, আমরা একটু বসি, আমরা খাবারের দেখি কি অবস্থা। দর্শক এই দেখেন জলযোগের খাবার, এই যে চপ আর সিঙ্গারা আর এই যে পুরি। আমরা এখন এটা খাবো। এই এই সিঙ্গারা আর এই পুরি চপ, এটা কিন্তু কলিজা দেওয়া, খাসির কলিজা দেওয়া। আর পুরিটা সম্ভবত এটা ডালের পুরি, সব দশ টাকা পিস। আমার কাছে মনে হয়েছে যে এই যুগে কলিজা দিয়ে সিঙ্গারা চপ দশ টাকা, এটা এখনো পর্যন্ত কিন্তু সস্তা। আমার কাছে মনে হয় যে, কারণ আপনি অন্য অন্য জায়গাতে, বাংলাদেশের যে কোনো জায়গাতে কিন্তু কলিজা দিয়ে সিঙ্গারা কিন্তু খুব বেশি জায়গায় পাওয়া যাবে না। খুব বেশি জায়গায়, বেশিরভাগ জায়গাতে আলু দিয়ে সিঙ্গারা হয়, কিন্তু কলিজার সিঙ্গারা কিন্তু এটা একটা রেয়ার আইটেম, এখন বর্তমানে একটা রেয়ার আইটেম। তো আমরা এটা বিসমিল্লাহ করি। সিঙ্গারাটা আমি আগে ট্রাই করি। বিসমিল্লাহ। হুম, একদমই মচমচে সিঙ্গারা। এই যে এই যে দেখেন, এই যে কলিজা, এই যে কলিজা আছে, এক পিস করে কলিজা, আর এখানে পেঁয়াজের কিমা আছে। হুম, খুবই মজা। দর্শক, আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেছে এখানে। তো বন্ধু তুমি আসো, বসো এই জায়গায়। জয়ন্ত বসু ও ডিসি অফিসে কর্মরত আছে নাজির হিসেবে। তো বন্ধুকে আমি ইনভাইট করছি এখানে আসার জন্য, আসছে। তো বন্ধুর সাথে খাবো না, তুমি বিসমিল্লাহ করো। আমরা সিঙ্গারাটা কিন্তু একদমই মচমচা, আসলে খুবই মুখরোচক। আপনারা পাবনাতে আসলে জলযোগের সিঙ্গারা চপ, এটা কিন্তু মাস্ট ট্রাই আইটেম।
খুবই ভালো।
এটা কিন্তু পাবনার একটা মানে ইউনিক আইটেম তো বটেই, এটা পাবনার একটা হেরিটেজ হয়ে গেছে, ঐতিহ্য।
ইউনিক আইটেম।
আর এই যে পিছনে আমরা যে বেঞ্চটাতে বসছি, এটা কিন্তু অনেক ফেমাস একটা বেঞ্চ। এখানে এটা কিন্তু সেই একদম পুরাতন আমলে যখন থেকে শুরু হয়েছে তখন থেকে কিন্তু এই বেঞ্চটা এটা অনেক পুরাতন একটা বেঞ্চ। আর এখানে একটা এই বেঞ্চের একটা বৈশিষ্ট্য হচ্ছে, ওনাদের এখানে নাকি কিছু জোন ভাগ করা ছিল সেই পূর্ব যুগে। মানে এখানে সিনিয়ররা বসতো, সিনিয়ররা বসতো এই ধরনের টেবিলে, আর জুনিয়র যারা আছে তাদের জন্য ওই পাশে আলাদা মানে টেবিল দেওয়া ছিল। আর এবং এই রেস্টুরেন্টে কিন্তু বাংলাদেশের অনেক বড় বড় নেতা, রাজনৈতিক ব্যক্তিত্ব, অনেক স্টার বলতে পারেন, তারা কিন্তু এই রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করে গেছে। সো সেই রেস্টুরেন্টে খাওয়ার ভাগ্য আমাদের হলো। আমরা আবার চপটা একটু আপনাদেরকে দেখাই। চপটা সাইজটা কিন্তু একদম ছোট না, মোটামুটি বেশ বড়ই আছে। হুম, একদম গরম গরম। এই যে দেখেন, এই যে কলিজা, আলু, এবং এই চপটা কিন্তু একটু আঠালো আঠালো খাইতে, মানে চপটা খাই আমরা নর্মালি ঢাকা শহরে চপ খাই কেমন, মানে আলু দিয়ে চপ করে দেয়, কিন্তু এইটার এই চপটা কিন্তু একটু ডিফারেন্ট, একদম আঠালো চপ। আর এই আলুটাকে বলে হচ্ছে আপনার যে স্টিক আলু বলে, সেই স্টিক আলু এটার নাম। তো আমার বন্ধু, বন্ধু তুমি কি এখানে মাঝে মাঝে আসো খাইতে?
হ্যাঁ, শুধু পাবনা হিসেবে না, পাবনায় জন্ম হিসেবে জলযোগে আসেনি এমন পাবনাবাসী আমার মনে হয় নেই, এবং একাধিকবার সপ্তাহে আসে না এটা আমার জানা নেই। এবং সন্ধ্যা হোক সকাল হোক যখনই হোক, সন্ধ্যার নাস্তা হিসেবে বা সকালের এগারোটার দিকের একটা নাস্তা হিসেবে জলযোগের জুড়ি নেই। ইভেন আমার ডিসি অফিসেও নাস্তার জন্য, মিটিংয়ের জন্য আমরা এখান থেকে অর্ডার করে এখান থেকে নিয়ে যাই।
প্রশাসনিক নাস্তা যত প্রোগ্রাম হয় নাস্তার জন্য এখান থেকে কিন্তু খাবার যায়। সো তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে এখানকার কোয়ালিটি কেমন। যেহেতু প্রশাসনিক যে অফিস আদালতগুলোতে আসে সেখানে খাবার যাওয়া মানে এখানকার কোয়ালিটি, এখানে কোনো কথা হবে না। তো আমরা একটা পুরি, পুরিটার সাইজ কিন্তু দেখেন বেশ অনেক বড় সাইজের পুরি। অন্য অন্য জায়গায় রাস্তায় আমরা যেরকম পুরি দেখি সচরাচর কিন্তু এত বড় সাইজের পুরি কিন্তু পাওয়া যায় না। পুরিটা আমরা একটু ভাঙি, তো এই পুরিটাকে আমরা একটু ভেঙে খাই। এই যে দেখেন ভিতরে কিন্তু ডাল, এটা ডাল, এটা কি মসুরের ডাল দেওয়া? মসুরের ডাল, আচ্ছা পিওর মসুরের ডাল দেওয়া এটা। আমরা পুরিটা যদিও একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু এটা গরম গরম খাইলে অনেক মজা লাগবে। তো চপ এবং সিঙ্গারা এই দুইটা কিন্তু আমরা একদম গরম গরম পাইছি। তো দর্শক, আসলে জলযোগের আইটেম কিন্তু খুব বেশি না, কিন্তু এর সুনাম এবং এর কোয়ালিটি কিন্তু অনেক। আপনারা পাবনাতে বেড়াইতে আসলে বা পাবনা যারা স্থানীয় আছেন, যদিও পাবনা যারা স্থানীয় তারা জলযোগে আসে নাই, এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুব মুশকিল। কিন্তু পাবনাতে যারা বাইরে থেকে আসবেন তারা অবশ্যই আসবেন জলযোগে, বিকালের নাস্তা হোক বা সকালে এগারোটার সময় যে নাস্তাটা হয় সে নাস্তা হোক, তারপর একদিন হলেও আসবেন। আর পার্সেলের ব্যবস্থা আছে এখানে, আপনি বাসায় খাবার নিতে চাইলে ওনাদেরকে বললে ওনারা পার্সেলের ব্যবস্থা করে দিবে। তো পাবনার ভিডিওগুলি আসতেছে, সামনে আরো আসবে, আপনারা ভিডিওগুলি দেখবেন, কমেন্ট করবেন কেমন হচ্ছে আমার ভিডিও, শেয়ার করবেন। আর সেটা হচ্ছে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবসময় আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, খুদা হাফেজ।